এক্সপোর্টের স্টিচ। এই একটা কালার আছে, এই যে ব্লু আছে, এই যে বিস্কিট আছে।
দারুণ একটা কালার,
এটা হচ্ছে baggy ফর্মাল। কালারগুলো দেখেন চমৎকার।
একটা কালার, দুইটা চমৎকার কালার এবং সিক্স পকেট
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ, সিক্স পকেটের কার্গো। এই কালারটা চমৎকার।
ভাই।
মোর সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা তো ভাই ইউনিক একটা কালার
একদম ডিফারেন্ট। সব এক্সপোর্টের টু কোয়ার্টার। হচ্ছে আপনাকে টার্কিশ ফেব্রিক্স, আর্মি কালারের, এগুলো গ্যাবার্ডিং কাপড়ের আর্মি কালার, ব্লু কালার আছে। আপনাকে অনেক কালার দেখাতে পারবো, অনেক কালার। যে স্টিচ ফেব্রিক্স প্রত্যেকটা আপনাকে স্টিচ, এগুলো এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এর মধ্যে। আচ্ছা,
এটাও চমৎকার।
দুইশো জন।
এই যে ফর্মাল প্যান্ট এসে পড়ছে, দেখছেন চমৎকার কালার।
এই যে ফর্মাল দেখেন, আরে ভাই এটা তো অস্থির একটা কালার, খুবই দারুণ একটা কালার, প্রিমিয়াম ফর্মাল দিতে পারবে।
জি, বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. যারা চাচ্ছেন ঈদের পরবর্তী সময়ে স্টাইলিশ ডিজাইনের মধ্যে ফর্মাল প্যান্ট, এছাড়াও রয়েছে ভাইরাল কার্গো প্যান্ট, এছাড়া টু কোয়ার্টার্স প্যান্টগুলো যারা খুঁজছিলেন এবং অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছিলেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি আব্দুল্লাহ সাইনে, যেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কার্গো প্যান্ট, ফর্মাল প্যান্ট এবং টু কোয়ার্টার প্যান্টসগুলো পেয়ে যাবেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন শপ ওনার ফয়সাল ভাই। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কেমন কাটলো? Okay fine. তো আজকে আমরা চলে আসলাম ঈদের পরের একটা নতুন ভিডিও নিয়ে।
জি জি,
তো যেহেতু এখন আপনার হচ্ছে একটা ট্যুরের সিজন চলছে, আর ট্যুরের ট্যুরের মধ্যে কিন্তু মানুষ হচ্ছে টু কোয়ার্টার খোঁজে, কার্গো প্যান্ট খোঁজে।
ট্যুরের সিজন চলছে। জি জি জি,
হ্যাঁ, তো আপনার কাছে কি কি ধরনের আইটেমস আছে আজকে আমরা কি কি দেখবো আসলে?
আমাদের কাছে অসংখ্য কার্গো joggers আছে, তারপর আপনাকে ফর্মাল প্যান্ট আছে, baggy প্যান্ট আছে, টু কোয়ার্টার প্যান্ট আছে, যেগুলো আমরা অলওয়েজ টাইম বিক্রি করি, সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি কালেকশন আসছে এবার।
আচ্ছা, অবশ্যই আপনার শপের লোকেশনটা একটু জানাই দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান, আব্দুল্লাহ সাইন।
আচ্ছা, এছাড়া যদি অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো।
যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর ফয়সাল ভাই কিন্তু হচ্ছে ভাইরাল ম্যান, তাকে আপনারা মোটামুটি সবাই চেনেন। তো আজকে আশা করছি ফয়সাল ভাই আমাদেরকে দারুণ একটা অফার দিবে, রাইট? আচ্ছা ঠিক আছে, তো আজকে ফয়সাল ভাই আমরা শুরু করবো মূলত কোনটা দিয়ে আজকে?
আমরা শুরু করবো কার্গো joggers থেকে।
কার্গো joggers থেকে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি।
জি জি জি, এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর,
আচ্ছা, কার্গো joggers প্যান্ট মূলত
অনেক চমৎকার। এগুলো সব স্টিচ, এক্সপোর্টের স্টিচ।
এক্সপোর্টের স্টিচ প্যান্ট।
জি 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 জি, সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ সাইজ হবে।
আচ্ছা, আর হচ্ছে এগুলোর মধ্যে
আর জি জি জি, প্রাইসও রিজনেবল প্রাইস।
আচ্ছা সাইজগুলো কি অ্যাভেলেবেল আছে? কি ভাই কত?
প্রাইস হচ্ছে এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা এক পিস।
সাড়ে পাঁচশো টাকা এক পিস।
আর যারা তিন পিস নেবেন তাদের জন্য পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা, তার মানে তিন পিস নিলে হচ্ছে আপনার দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
জি জি জি, দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালার।
কালারগুলো দেখেন চমৎকার, গ্রিন টাইপের কালার এগুলো।
আর এগুলো এগুলো ভাই কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এগুলো cotton fabrics, hundred percent cotton.
Hundred percent cotton fabrics এর মধ্যে।
জি জি জি, কোনো মিক্স নাই।
আচ্ছা, আর এগুলো সামারের জন্য তো মানে কমফোর্ট হবে, রাইট?
জি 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 জি, অনেক কমফোর্ট হবে। আপনার কাছে কালার আছে, অনেক কালার আছে, সাইজও হবে, অনেক সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালার কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে কালারটা দেখেন, এই কালারটা চমৎকার।
এই কালারটা খুবই চমৎকার। এবং আচ্ছা, এবং পকেটটা কিন্তু পকেট আছে কয়টা?
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ, সিক্স পকেট, সিক্স পকেটের কার্গো।
সিক্স পকেট, সিক্স পকেটের কার্গো প্যান্ট।
জি জি জি।
আচ্ছা, কফি কালারের মধ্যে। দেন হচ্ছে আরেকটা কালার দেখি আমরা।
এই আরেকটা আছে ডার্ক কফি,
এবার মাশাআল্লাহ ফয়সাল ভাই কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
এটা অনেক সুন্দর কালার।
এই যে দেখেন আরেকটা চমৎকার কালার নিয়ে আসছে এবং তিন পিস।
প্রাইস তিন পিস পনেরোশো, এক পিস যারা নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ, অনলি পনেরোশো টাকা তিন পিস।
আচ্ছা, অনলি পনেরোশো টাকায় পাচ্ছে তিন পিস কার্গো প্যান্ট, তাও আবার।
জি জি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা অসংখ্য কালার দেখাতে পারবো।
ওকে ফাইন, তারপরে
অনেক কালার হবে, অনেক কালার। এই একটা কালার দেখেন, এই কালারটা চমৎকার।
চমৎকার একটা কালার। আচ্ছা, অনলি ফাইভ ফিফটি করে, আর তিন পিস নিলে হচ্ছে পনেরোশো টাকা।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি জি। আর তিন পিস নিলে পনেরোশো। অনেক কালার আছে। এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটাও চমৎকার।
এটা পিওর ব্ল্যাকের মধ্যে, পিওর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন দেখেন অনেক চমৎকার কিন্তু।
জি জি, ফুল ব্ল্যাক। এই ব্ল্যাকটাও সুন্দর। এই এটার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর।
প্রাইস পাচ্ছি কত করে?
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস।
আচ্ছা
আর তিন পিস যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার, তিন পিস পনেরোশো।
আচ্ছা আচ্ছা, এগুলো কোমর সাইজ থাকবে কত ভাই?
কোমর সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ কোমর সাইজগুলো পেয়ে যাচ্ছে।
জি জি, আঠাইশ থেকে ছত্রিশ থাকবে সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে,
কালারগুলো অনেক চমৎকার কালার। এই কালারগুলো দেখেন, এই অফ হোয়াইট,
আপনি এবার মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা।
অফ হোয়াইট কালারটা দেখছেন, অন্যরকম।
দারুণ একটা কালার, মানে একটা প্রিমিয়াম লুক আছে।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে দেখেন। আর এগুলো
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
আপনার যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দিবেন, আমরা হোম ডেলিভারি করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি জি জি।
আচ্ছা দেখেন অ্যাশ, আর তিন পিস নিলে পনেরোশো।
এটা অ্যাশ কালার, এটাও চমৎকার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর তিন পিস যারা নেবেন তাদের জন্য পনেরোশো।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন আছে।
এই যে এই কালারটাও চমৎকার, এটা ash colour, deep ash.
ওয়াও, Deep অ্যাশের মধ্যে।
জি জি, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা,
আর তিন পিস যারা নেবেন তাদের জন্য ধামাকা একটা অফার, তিন পিস পনেরোশো, তিন পিস পনেরোশো।
তিন পিস পনেরোশো টাকা। ওকে,
এই কালারটাও চমৎকার, অলিভ কালার।
দারুণ একটা কালার, অলিভ কালারের মধ্যে।
জি, অলিভ কালারটাও চমৎকার। সাইজ হবে, সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমস্যা নাই।
আচ্ছা
এই যে এই কালারটাও চমৎকার, কালারটা দেখছেন ভাইয়া, কালারটাও একদম ডিফারেন্ট
আচ্ছা, এইটা তো ভাই ইউনিক একটা কালার, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আর অনেক সফট, অনেক সফট,
আচ্ছা, মানে সফটনেসটা একটু দেখাই দিই আপনাদের কাছ থেকে, চমৎকার কিন্তু।
অনেক সফট।
আচ্ছা,
তারপরে এই একটা কালার হবে, এই কালারটা চমৎকার,
এই কালারটাও চমৎকার দেখেন, অনেক চমৎকার একটা কালার।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস।
ওয়াও, সাড়ে পাঁচশো টাকায় পাচ্ছে।
আর তিন পিস যারা নেবেন পনেরোশো।
আচ্ছা,
আর এই কার্গো জগার যারাই নেয় এক লগে তিনটা চারটা করেই নেয়। এই যে এই একটা কালার আছে, এই কালারটা চমৎকার,
তারপরে আরেকটা কালেকশন। আচ্ছা, একটা চমৎকার কালেকশন দেখেন।
অনলি তিন পিস পনেরোশো।
আচ্ছা, এটা মেবি টোয়েন্টি এইট কোমর হবে।
জি জি, আঠাইশ কোমর।
আচ্ছা আচ্ছা, আঠাশ কোমরের পেয়ে যাচ্ছে।
জি জি, সাইজ আছে অ্যাভেলেবেল,
সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে ফয়সাল ভাই, এখন আমরা কি কালেকশন দেখব?
টু কোয়ার্টার আছে ভাইয়া।
টু কোয়ার্টার। আচ্ছা, টু কোয়ার্টারটা এক্সপোর্টেড টু কোয়ার্টার।
জি জি জি, এগুলো সব এক্সপোর্টের টু কোয়ার্টার, ঠিক আছে? জি জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় টু কোয়ার্টার।
জি জি জি, আড়াইশো টাকা টু কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এগুলো হচ্ছে আপনার Turkish fabrics, Turkish Turkish কাপড়, এগুলো কটন টার্কিশ, অনলি আড়াইশো টাকা।
Turkish, টার্কিশ ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা, অনলি আড়াইশো করে পাচ্ছেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে। আপনি আমাদের স্ক্রিনশট মেরে আমাদের দিবেন, আমরা হোম ডেলিভারি করে দেবো সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক অনেক কালার কালেকশন আমরা দেখাই দিচ্ছি।
অনেক কালার আছে, অনেক।
আড়াইশো করে পাচ্ছি অনলি।
জি, অনলি আড়াইশো টাকা,
আচ্ছা, এই যে দেখেন অনলি আড়াইশো, আড়াইশো করে পাচ্ছি।
দুশো পঞ্চাশ, কত মডেল। এছাড়া গ্যাবার্ডিং এর ভিতরে কিছু আছে, এই এগুলা, এগুলো এক্সপোর্টের।
অনেক অনেক মডেল গ্যাবারিং এর মধ্যে, এক্সপোর্টের আর্মি কালার,
জি, এক্সপোর্টের আপনি গিয়ে আর্মি কালারের, এগুলো গ্যাবার্ডিং কাপড়ের আর্মি কালার, অনলি আড়াইশো টাকা, সেম প্রাইসই।
এটাও আড়াইশো টাকা।
জি জি, এটাও আড়াইশো টাকা। আরো কালার আছে অনেক, যেরকম এই যে বিস্কিট কালার।
দেখেন Biscuit colour.
জি জি, only two fifty.
আচ্ছা, Two fifty করে।
Size হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
অনেক কালার হবে, এই যে ব্লু কালার আছে, বিস্কিট কালার আছে, আবার অ্যাশ কালার আছে।
আচ্ছা, ওকে,
টু কোয়ার্টারে অনেক কালার আছে, আপনি যারা লাগবে আমাদের কাছে নক দিবেন, আমরা আপনাকে অনেক কালার দেখাতে পারবো, অনেক কালার।
হিউজ হিউজ কালার আছে। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা স্টিচ ফেব্রিক্স, প্রত্যেকটা কিন্তু স্টিচ ফেব্রিক্স।
স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, স্টিচ ফেব্রিক্স প্রত্যেকটা।
আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার অনলি দুইশো।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার হবে।
আচ্ছা, অনলি আড়াইশো করে, আঠাশ থেকে চল্লিশ, তার মানে ওভার সাইজ আছে।
সাইজ আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে। জি জি, ফর্টি সাইজও আছে, যে ওভার সাইজ আছে আমাদের, অনেক কালার আছে, অনেক ওভার সাইজ আছে,
আচ্ছা, এই যে দেখেন আড়াইশো টাকা করে পাচ্ছেন আপনারা এই কালেকশন গুলো।
অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, ভালো লাগবে। জি জি জি,
আর দেখেন চমৎকার কালার কিন্তু কম্বিনেশন, অনলি আড়াইশো করে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরো অনেক কালার আছে, যেরকম এই একটা কালার আছে, এই যে ব্লু আছে, এই যে বিস্কিট আছে, তারপরে এই একটা নেভি ব্লু আছে, এটাও সুন্দর, সিক্স পকেটের, এটাও সুন্দর, আড়াইশো টাকা।
এই যে দেখেন দারুণ একটা কালার। আচ্ছা, অনলি আড়াইশো করে।
এই যে ডেনিমের আছে, জি জি, জিন্সের, এগুলো আপনাকে স্টিচ, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, একই প্রাইসে দিচ্ছি।
ডেনিমের টু কোয়ার্টার, এটাও স্টিচ হবে। আচ্ছা,
এই একটা হবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। জি জি, ডেনিমের এই এই আরেকটা কালার আছে, এটাও চমৎকার।
ডেনিমের আরো কিছু কালেকশন আছে।
এগুলো এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, অনলি দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকা, এটাও চমৎকার।
দুইশো পঞ্চাশ।
জি জি, অনলি দুইশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সমস্যা নাই।
চমৎকার চমৎকার কালার কালেকশন আছে, অনলি দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
সাইজ বলে দিবেন, আমরা সাইজ অনুযায়ী আপনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে baggy formal.
Baggy formal pant.
জি জি, baggy formal, only price ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় ফর্মাল প্যান্ট, ছয়শো টাকা অনলি।
আচ্ছা, baggy formal pant ছয়শো টাকায় ব্যাগি ফর্মাল এই কালেকশনগুলো। আচ্ছা, বাহ, দারুণ একটা কালার কম্বিনেশন আছে, আর ব্ল্যাকের মধ্যে হচ্ছে স্কাই কালারের মধ্যে ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন।
জি জি জি, ছয়শো টাকা। জি জি, এই ছয়শো টাকা ফর্মাল প্যান্ট।
আচ্ছা,
যারা তিন পিস নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার, তিন পিস পনেরোশো, তিন পিস পনেরোশো, ছয়শো টাকা।
কি অফার থাকবে? তিন পিস পনেরোশো টাকা, এক পিস হচ্ছে
এই যে ফর্মাল প্যান্ট এসে পড়ছে, দেখছেন চমৎকার colour.
এই যে ফর্মাল, দেখেন stylish viral colourful formal pant যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো পারচেজ করবেন।
জি জি জি,
দেখেন চমৎকার।
তিন পিস পনেরোশো, এক পিস ছয়শো।
আচ্ছা, এক পিস ছয়শো।
যারা আপনার ভিডিও দেখে যারা নক দিবে তাদের জন্য এই প্রাইসটা।
আচ্ছা, যারা Kawsar B D Vlog দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে।
এই এটাও কালো baggy formal, শেপটা দেখেন অন্যরকম শেপ।
baggy formal, এইটা তো ভাই যারা অফিসিয়ালি হচ্ছে মানে প্যান্ট চাচ্ছে তাদের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন হবে।
জি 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 অনলি তিন পিস পনেরোশো।
হ্যাঁ, অনেক চমৎকার। তিন পিস পনেরোশো টাকায়।
জি জি, আর এক পিস ছয়শো টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে কালারটাও চমৎকার।
ওয়াও, দারুণ ইউনিক ইউনিক সব কালার নিয়ে আসছে ফয়সাল ভাই। অনলি হচ্ছে ছয়শো টাকা,
জি, অনলি এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো।
তিন পিস পনেরোশো টাকা। আচ্ছা দেখেন দারুণ কালেকশন, ওয়াও
এই যে এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো,
ওকে। আরে ভাই এটা তো অস্থির একটা কালার।
এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো টাকা।
এক পিস হচ্ছে ছয়শো টাকা, তিন পিস পনেরোশো টাকা। এগুলো কোমর সাইজ কি কি থাকবে?
কোমরের সাইজ হবে ভাইয়া, কোমরের সাইজ হবে। এই একটা কালার আছে, এই কালারটা দেখাই নি ভাই, চমৎকার একটা কালার, কালারটা দেখেন।
আল্লাহ, খুবই দারুণ একটা কালার। দেখেন যারা স্টাইলিশ কালারফুল ফর্মাল প্যান্টগুলো চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে।
জি জি জি, তিন পিস পনেরোশো, এক পিস ছয়শো টাকা।
এক পিস ছয়শো টাকা।
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর হবে, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা কোমর, ওকে।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কিছু ইতালিয়ান ফর্মাল আছে, এগুলো চমৎকার।
প্রিমিয়াম ফর্মাল, আচ্ছা প্রিমিয়াম ফর্মাল প্যান্ট
জি জি জি, এগুলো হলো প্রিমিয়াম টাইপের, এগুলোর প্রাইস হচ্ছে আপনার এক পিস সাতশো টাকা।
এক পিস সাতশো টাকা।
জি, এক পিস সাতশো টাকা।
আচ্ছা কোনো কম্বো অফার থাকবে এটা?
এটা কম্বো অফার আছে। কালারগুলো দেখেন আগে, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, চমৎকার।
আচ্ছা কালারগুলো আগে দেখাবো, তারপরে হচ্ছে অফার। এই দেখেন এটা এটা একটা কালার, এটা একটা কালার, দুইটা চমৎকার কালার। আর সাতশো করে পাচ্ছি, রাইট?
জি, এক পিস সাতশো, তিন পিস উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, তিন পিস উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, এক পিস সাতশো টাকা, তিন পিস উনিশশো পঞ্চাশ টাকা। কোমর সাইজ কি কি থাকবে?
কোমর সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স, থার্টি সিক্স, ছত্রিশ।
আঠাশ থেকে আচ্ছা টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত থাকবে।
জি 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 জি, কালারগুলো হবে অনেক সুন্দর সুন্দর কালার হবে।
ওকে
কালারগুলো দেখেন, চমৎকার কালার।
আচ্ছা দেখেন যারা ফর্মাল প্যান্ট চাচ্ছেন, বাহ একেবারে প্রিমিয়াম মানে একেবারে অফিসের জন্য পারফেক্ট, অফিসিয়ালি যারা প্যান্ট চাচ্ছেন।
এই কালারটা দেখছেন, একদম প্রিমিয়াম ফেব্রিক্স, অনেক সুন্দর। এগুলো চায়না ফেব্রিক্স। এক পিস সাতশো টাকা আর তিন পিস উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা উনিশশো পঞ্চাশ, এই যে দেখেন চমৎকার, দেশের সব জায়গা থেকে নিতে পারবে।
এই যে কালারটা দেখছেন, এই কালারটা চমৎকার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা অ্যাভেলেবেল আপনাকে কালার দেখাতে পারবো।
ওকে ফাইন। দেখেন চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে, হিউজ পরিমাণে কালার কালেকশন আছে, স্কাই কালারের মধ্যে।
অনেক কালার আছে, অনেক। এই যে কালারটা দেখছেন, এই কালারটা চমৎকার, এটা স্কাই কালার।
আচ্ছা
এছাড়া আরো কালার আছে, অনেক কালার আছে। এই যে দেখেন কালার।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে। এগুলো কি একই প্রাইস থাকবে?
না, এগুলো হচ্ছে আপনি তিন পিস পনেরোশো, এগুলো কম।
ও এগুলো আবার কম, তিন পিস পনেরোশো টাকা।
জি, এগুলো তিন পিস পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালার হবে। সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে পনেরোশো টাকা।
এগুলো হচ্ছে তিন পিস আপনার গিয়ে পনেরোশো টাকা।
আচ্ছা
আর এক পিস যারা নেবেন তাদের জন্য সিক্স হান্ড্রেড।
Six hundred. আচ্ছা
জি জি জি, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা স্টিচ ফেব্রিক্স, অনেক চমৎকার।
চমৎকার চমৎকার স্টিচের মধ্যে হবে। ওকে আচ্ছা তিন পিস পনেরোশো টাকা।
অনলি তিন পিস পনেরোশো।
তো ফয়সাল ভাই আমরা তো হচ্ছে অনেক অনেক কালেকশন দেখলাম, এই চমৎকার কালেকশন গুলো যদি পারচেজ করতে চায় অনলাইনে কিভাবে অর্ডার করবে সেই নিয়মটা বলবেন, পাশাপাশি দোকানের ঠিকানা বলে দিবেন।
আমাদের মার্কেটের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গাউসিয়া মার্কেটের অপোজিটেই, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান আব্দুল্লাহ সাইন। এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা সব লোকেশনটা বলে দেবো। আর এমনি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই। চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনি আগে প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট চেক করবেন, তারপর রাইডারকে টাকা দিবেন।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ কত দিতে হবে?
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে ফাইন, ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।